আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সৌদ খান, বর্তমানে কর্মরত আছি বারডেম জেনারেল হাসপাতাল সার্জারি বিভাগে। এছাড়াও আমি নিয়মিত রোগী দেখছি আপনাদের নারী শিশু হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, বাগবাড়ি মোড়, হেমায়েতপুরে, প্রতি শুক্রবার বিকাল চারটা থেকে নয়টা পর্যন্ত। আমি যে সমস্ত রুগী দেখছি এবং নিয়মিত অপারেশন করছি এই হাসপাতালে, সেগুলো হলো হার্নিয়া, হাইড্রোসিল, পায়খানার রাস্তার ফিশার, ফিস্টুলা, পাইলস, এছাড়া পায়খানার রাস্তার অ্যাবসেস, পেরিয়ানাল অ্যাবসেস, অ্যাপেন্ডিসাইটিসের রোগী, পিত্তথলি এবং পিত্তনালীর পাথর এবং তার অপারেশন সমূহ, তার চিকিৎসা, এছাড়াও স্তনের টিউমার এর চিকিৎসা এবং অপারেশন, এছাড়া চামড়ার উপরের টিউমার, আলসার এবং ডায়াবেটিস এ আক্রান্ত পা এর চিকিৎসা এবং নিয়মিত অপারেশন করছি। সার্জারিতে প্র্যাকটিস করার দরুন রোগীরা প্রায়ই আমাদের প্রশ্ন করে থাকে, আমার পিত্তথলির পাথর আছে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, আমি কি অপারেশন করব? আমরা প্রায়ই এই প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের জানতে হবে পিত্তথলির কি ধরনের পাথর হয়ে থাকে। সাধারণত পিত্তথলিতে তিন ধরনের পাথর হয়ে থাকে। অনেক বড় পাথর, লার্জ স্টোন, ছোট পাথর যেটা টাইনি স্টোন নামে আলট্রাসোনোগ্রামে লেখা থাকে, অথবা বালুকণার মতো পাথর যেটা আলট্রাসোনোগ্রামে গলব্লাডার স্লাজ অথবা ডেব্রিস আকারে লেখা থাকে। এই সমস্ত পাথর যখন পিত্তথলিতে থাকে এবং কোনো সমস্যা ছাড়া অনেক দিন পর্যন্ত থেকে থাকে, তখন যে ঘটনাগুলো ঘটতে পারে তা হলো এই ছোট পাথর অথবা টাইনি স্টোন, বালুকণার মতো পাথর অথবা জিবি স্লাজ যেটাকে বলা হচ্ছে, এটা পিত্ত নালী অথবা অগ্নাশয়ের নালীতে চলে যায় এবং সেটা জন্ডিস এবং প্যানক্রিয়াটাইটিসের মতো জটিল আকারে আমাদের কাছে পরবর্তীতে চলে আসে এবং সেটার চিকিৎসা এবং অপারেশন অত্যন্ত ব্যয় সাপেক্ষ এবং রোগীর জন্য রিস্কি এবং জটিল হয়ে থাকে। আবার বড় পাথরগুলোর ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে, বড় পাথরগুলো নিজেই পিত্তথলিকে বন্ধ করে দেয় এবং পিত্তথলির ভিতরে পুঁজ যা ক্রমান্বয়ে লিভার এবং রক্তে ছড়িয়ে যায়, যেটাকে আমরা এমপাইমা অফ গলব্লাডার বলি ডাক্তারি ভাষায়। সেক্ষেত্রেও রোগীর অপারেশন অত্যন্ত জটিল এবং ব্যয় সাপেক্ষ হয়ে থাকে। তাই আমাদের উপদেশ হলো, যখন আপনার রোগ আপনার অনুকূলে থাকবে তখন এর চিকিৎসা বা অপারেশন করিয়ে ফেলা।
না হলে সেই অপারেশনটা পরবর্তীতে আপনার জন্য খুবই রিস্কি, জটিল অথবা ব্যয় সাপেক্ষ হতে পারে। পিত্তনালীতে যখন পাথর চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই পিত্তনালীর পাথর অপসারণের জন্য চিকিৎসা পদ্ধতি হয়ে থাকে ইআরসিপি অথবা অপারেশন করে পিত্তনালীর পাথর বের করা, যা খুবই জটিল এবং ব্যয় সাপেক্ষ এবং রোগীর জন্য রিস্কি। এই বিষয়ে আপনাদের আরও মতামত অথবা পরামর্শ জানার থাকলে আপনারা আমার সাথে নিয়মিত যোগাযোগ করতে পারেন। আমি প্রতি শুক্রবার বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত নারী শিশু হাসপাতালে নিয়মিত রোগী দেখছি। ধন্যবাদ।